ইভিনিং বন্ধুরা, আজ এখান থেকেই ভিডিওটি শুরু করলাম, ইভিনিং থেকে। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কেন ইভিনিং থেকে শুরু করছি, এই দেখো আমার রান্নাঘরে এই চিমনি বসানো চলছে। পুরানো চিমনি খুলে নতুন চিমনি বসাচ্ছি, সব এই যে টেকনিশিয়ান এসেছে। তো ভাবছি এখান থেকে এই ভিডিওটি স্টার্ট করে দেই, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি, তাই আর কি শুরু করে দিলাম। এর পুরানোটা খোলা হচ্ছে, নতুন বসাবো। আর এদিকে দেখো আমার জিঞ্জার বাবু ওয়াশিং মেশিনের উপরে উঠে ওই দেখো ও দেখছে, আর আমি একটু আবার আদরও করছি। কি বাবা সোনা, সব দেখছো তুমি? তোমাকে সব দেখতে হয় সোনা। ওই আমার সোনা কি সুন্দর দেখছে আমার সোনা। দেখো বসে দেখো, তদন্ত করো কোথাও ভুল হচ্ছে নাকি। ও সব কিছু দেখবে, ওকে আগে করতে হবে তদন্ত ঠিকঠাক, তাই না বাবা? কি সুন্দর তাকিয়ে আছে চুপ করে, দেখো কিছুই বলে না। তো যাই হোক, আজ যে পর্যন্ত কাজ হয়েছে হয়েছে বন্ধুরা, এই যে এরকম করে খুলে ওরা চলে গেছে। একটা কি জিনিসের দরকার আনতে গেছে, রাত্রি সাড়ে আটটা বেজে গেছে, ফোন করা হচ্ছে, তো বলছে আজকে হয়তো আর কাজ হবে না স্যার। এই দেখো সব খুলে টুলে এলোমেলো করে রেখে গেছে, কি করে রান্নাবাড়ি হবে রাত্রিবেলা, আমার ওভেন টোভেন সব খোলা রয়েছে, এখন কি আর করা যাবে। ওরা বলছে এই যে এই চিমনিটা লাগাবো, বলছে স্যার কালকে করে দেব। যে লাগাচ্ছে সে স্যারের স্টুডেন্ট, এখন এইসব কাজ ও করে, তো ও লাগিয়ে দিচ্ছে। আর এই দেখো এদিকে তোমাদের সঙ্গে আর একটা জিনিস শেয়ার করছি। এই যে মাইসুর থেকে যে আমি সাবান নিয়ে এসেছিলাম, চন্দনের গন্ধ ছিল সুন্দর বলেছিলাম, ওই সেই সাবানটা বের করেছি, তাই বলছি বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। সাবানটা দেখো দেখতে কি সুন্দর, তাই না? মনে হচ্ছে একটা মিষ্টি, খুব সুন্দর মিষ্টির মতো দেখতে এবং দারুণ। আর গন্ধ কি বন্ধুরা, দারুণ, একদম চন্দনের ভরপুর গন্ধ রয়েছে। সাবানটা নাকি খুব ভালো, দেখতেও যেরকম কালারটা মিষ্টি, সব সুন্দর সাবানের। যাই হোক, এইবার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। চিমনি আর আজ লাগানো হলো না বন্ধুরা, ও কালকে আটটা থেকে সাড়ে আটটার মধ্যে আসবে। তো আমাদের তো এখন ডিনারে রান্না করতেই হবে। তো আজ দেখো এই যে চিকেন রান্না হবে, এই যে ম্যারিনেট করা রয়েছে, এর মধ্যে নুন হলুদ সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো এই যে রান্না বসে গেছে, আজ রান্না করছে আমার মেয়ে, ও দারুণ চিকেন রান্না করে। তো রাত্রিবেলা ডিনারে হবে চিকেন আর রুটি। তো বলছে মা আমি রান্না করি। হ্যাঁ কর, ও খুব সুন্দর রান্না করে চিকেন, তো রান্না করছে। তা ভাবছি বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি, একটু জাস্ট একটু দেখাচ্ছি তোমাদের, ও দারুণ চিকেন রান্না করে। তো যাই হোক, চিকেন রান্না হবে আর চলছে, চিকেন রান্না চলছে। এরপরে গরম গরম রুটি ভেজে নেব, তারপরে ডিনার কমপ্লিট হয়ে যাবে। চলো দেখতে থাকো। এই দেখো একদম ডান রান্না, দেখতে এরকম হয়েছে বন্ধুরা, খুব সুন্দর হয়েছে কিন্তু, তাই না? আশা করি খেতেও ভালো হবে, মেয়ে করেছে রান্না। আর এদিকে রুটি ভাজাও চলছে। আজকে ডিনারটা জমে যাবে, চিকেন আর রুটি, খুব সুন্দর একটা খাবার রাত্রিবেলা ডিনারের জন্য, তাই না? আজ অনেকগুলো রুটি ভাজা হয়েছে, হয়তো থেকেও যাবে। দেখো অনেকগুলো করেছি রুটি। তো যাই হোক, পরের দিন সকালবেলা মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে আবার চলে এসেছে চিমনি লাগানোর জন্যে, লাগানো কমপ্লিট হয়ে গেছে। ও এখন আমাদের বুঝিয়ে দিচ্ছে কি করে কি করতে হবে, বলে দিচ্ছে। এ খুব ভালো স্যারের স্টুডেন্ট, এখন পড়াশোনা শেষ করে এইসব কাজ এখন ও শিখেছে, দারুণ।
প্রচণ্ড গরম ছেড়েছে বন্ধুরা, রান্না করতে করতে এসে ফ্যানের হাওয়া খাচ্ছি, এত গরম ছেড়েছে। চলো রান্নাঘরে তোমাদের দেখাই, রান্নাঘরে যে আমি চিমনিটা বসিয়েছি কীরকম হয়েছে। চলো, এবার খুব সুন্দর হয়েছে চিমনিটা। চলো দেখো বন্ধুরা, এই চিমনিটা এবার আমি লাগিয়েছি। আগেরটা ছিল সুইচ দিয়ে, এটা হচ্ছে দেখো সেন্সার, চালু হয়ে গেল। কি সুন্দর, তাই না? বেশ অনেকদিন ধরে বন্ধ ছিল, তাই এটা ঠিক করে নতুন বসালাম আর কি। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। চিমনি না থাকলে রান্নাঘরে খুব অসুবিধে, তাই না? তো আমার রান্না বসে গেছে, সব রান্না হয়ে গেছে, শুধু চিকেনটা হচ্ছে। এই চিকেনটা হয়েও গেছে।
নেমে নিলেই হয়ে যাবে। আজ রান্না হয়েছে ভাত হয়েছে, মুগ ডাল, একটা কাঁঠালের ঝাল হয়েছে, আর একটা আলু মটরের সবজি, আর এই চিকেন। এটা আজ আমাদের লাঞ্চ মেনু। তো চিকেনটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, সবগুলো এই ঘর থেকে খাবার টেবিলে নিয়ে গেছি। তো চলো, এরকম হয়েছে দেখতে। এখন অফ করে দেব।
বানাইনি। হ্যাঁ, তুমি কোথায়? উলি বাবা, উলি বাবা, উলি বাবা, আমার সোনাটা, সোনা, এই দেখো সোনা কোথায় আছে, দেখো, এই দেখো আমি ডাকছি তো এইখান থেকে, দেখো এই যে দেখো, এই দেখো লজ্জা পাচ্ছে, এই দেখো, এই দেখো আমার সোনাটা সিঁড়িতে চুপ করে দেখো বসে আছে না শুয়ে আছে, অনেকক্ষণ থেকে পাচ্ছি না, ওইখানে গিয়ে আছে মা সোনা দেলা আছে বাবু, বাবা আমার সোনাটা, আসো আসো, খেতে হবে মা, আসো আসো আসো, খাবে না তুমি, খাবে না, খাবে না, উলি বাবা, উলি বাবা, গুড বয় ছেলে, উলি মা, আসো।
এখন আমাদের তরমুজ কাটা চলছে বন্ধুরা, সন্ধ্যার আগের মুহূর্ত। আমরা এখন তরমুজ কেটে মানে এটাই আর কি সন্ধ্যাবেলা খাবো। আজ যে গরম পড়েছে তাই ফ্রিজ থেকে বের করে তরমুজ কাটছি। তো বন্ধুরা, আমি ভিডিওটি আজ এইখানে রাখবো। কালকে ইভিনিং থেকে শুরু করেছি, সমস্ত রাত্রি, পরের দিন সকালবেলা আবার একদম বিকেল হয়ে গেল, সন্ধ্যা লেগে যাচ্ছে। তো তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্তই, চলো টাটা। এর সঙ্গে আমও কাটা হচ্ছে, আমটা খুব সুন্দর, দারুণ গন্ধ বেরিয়েছে। চলো।